আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম কিভাবে গরু মাংস রান্না করা হয় সেই রেসিপি। তো আমার চ্যানেলটিতে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি মাংসটা পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। তারপর একটা প্যান বসে দিয়ে মাংসগুলো তুলে দিলাম। তো মাংসগুলো তুলে দেওয়ার পর এখানে আমি কিছু মশলা অ্যাড করব। দারচিনি, সাদা এলাচ, কালো ফল, কিছু গোটা মরিচ, একটু 3টা রসুন দিব। এরপর শুকনা মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর যারা ঝাল খাবা একটু পরিমাণটা বেড়ে দিবা। এরপর দিব লবণ স্বাদ মতো। এরপর হলুদ দিব পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিব পরিমাণ মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবা না। এরপর আদা রসুন দিব 2 চা চামচ। তারপর পরিমাণ মতো তেল ব্যবহার করব। তো এরপর আমি মাংসর সঙ্গে মশলাগুলো খুব সুন্দর করে এভাবে অল্প আঁচে মাংসগুলো মাখিয়ে নিব। নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 10 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে আবারও নাড়া দিব। দেখো মাংস থেকে অনেক পানি বের হয়েছে, এই পানি দিয়ে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। তো কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা উঠিয়ে দিয়ে আমি মাংসটা আবারও নাড়া দিয়ে নিব। তো এভাবে অল্প আছে মিডিয়াম আছে মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। কিছুক্ষণ পর আমি কয়েকটা আলু দিব। তো আলু আমরা সবাই পছন্দ করি, তাই আমি গরু মাংসে আলু অ্যাড করি কিছুটা। তো আবারও কিছুক্ষণ পর এই মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। পাশের চুলায় গরম পানি দিয়েছি। তো মাংসগুলো সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি, পানিগুলো শুকিয়ে গিয়েছে, একটু ভাজা টাইপের শুকনা শুকনা করে কষিয়ে নিব। আবারও কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে দিয়ে মাংসটা সিদ্ধ করে ভালো করে কষে নিব।
তো লবণের পরিমাণ একটু কম হয়েছিল, তাই আমি আবারও লবণটা অ্যাড করলাম, করে আবারও সুন্দর করে নাড়া দিয়ে নিব যাতে করে মাংসটা সিদ্ধ হয় ভালো। এরপর আমি গরম পানি দিয়ে ঝোলটা দিয়ে নেব পরিমাণ মতো, যাতে করে মাংসটা সিদ্ধ হয়। এরপর ঢাকা দিয়ে মাংসটা উঠিয়ে নিব। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবা।